এক বলবান কাঠুরে সে এক কাঠ মালিকের সঙ্গে এসে দেখা করলো যে আমাকে একটি চাকরি দিতে হবে। তো কাঠ মালিক দেখলো বেশ শক্তপোক্ত মানুষ এবং খুব শক্তিশালী, তো সেই জন্য কাঠ মালিক রাজি হয়ে গেল। তো বলল যে আমি তোমাকে মোটা অঙ্কের একটা মাইনে দেব, তুমি এই কাজটি করবে। কি কাজ? সে বনের মধ্যে দেখিয়ে দিল যে গাছ কাটতে হবে, তাই তাকে একটা কুঠার দিল। পরের দিন কাঠুরে সেই কুঠার নিয়ে জঙ্গলে চলে গেল এবং গাছ কাটতে লাগলো। প্রথম দিন মনের আনন্দে গাছ কাটলো এবং সেই দিন সে 20টি গাছ কেটে ফেলল। দ্বিতীয় দিন আবার জঙ্গলে এলো। দ্বিতীয় দিন সে একই পরিশ্রম করলো, কিন্তু সেই দিন সে 15টি গাছ কাটতে পারল। তৃতীয় দিন আবার জঙ্গলে এলো। তৃতীয় দিন সে একই পরিশ্রম করেছিল, কিন্তু সেই দিন সে 10টি গাছ কাটতে পেরেছিল। তখন মনে মনে খুব চিন্তা করলো যে আমার কি শক্তি কমে গেছে, তো আমার দিন দিন আমার গাছ কাটার সংখ্যা কমে যাচ্ছে, তো মালিক কি বলবে? তাই সে মন খারাপ করে কাঠ মালিকের কাছে গেল এবং বলল যে আমাকে ক্ষমা করে দেন, কারণ আমার গাছ কাটার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, জানি না কেন এমন হচ্ছে। কাঠ মালিক একটু হাসলেন, দিয়ে বললেন, আচ্ছা তুমি কবে কুঠারটি ধার দিয়েছো বলো তো? তো বলল, আপনি যেদিন দিয়েছেন ধার করে, তারপর থেকে আমি আর ধার দিইনি। তখন কাঠ মালিক বলল যে তাহলে বুঝতেই পারছো তোমার কুঠারটি ধার কমে গেছে। তখন কাঠুরে বলল, হ্যাঁ আমি সত্যিই গাছ কাটার নেশা আমি আর কুঠারটি ধার দিইনি, ভুলে গেছি। তো এই থেকে আমাদের শিক্ষা হয় যে আমরা যাই কিছু করি না কেন, কোনো কিছুতে আমরা ভুলে গেলে চলবে না। আমরা সব কিছুই করব, সংসারে কাজকর্ম সব কিছুই করব, আর তার কথা মনে রাখব। তা না হলে আমাদের ওই কুঠারটির মতো ধার কমে যাবে। তা রাধে রাধে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু জানিও।